আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে শার্ট কলার দিয়ে বেবিদের এই চমৎকার ফ্রকটি কাটিং ও সেলাই শেয়ার করব একদমই সহজ নিয়মে। তো যারা কলার দিয়ে জামা তৈরি করতে পারেন না তারাও আজকের এই ভিডিওটি একবার দেখলে ইনশাল্লাহ কলার দিয়ে জামাটি তৈরি করে নিতে পারবেন। তো এই জামাটি চার থেকে পাঁচ বছর বেবির মাপ অনুযায়ী তৈরি করে নিব। তো এখানে আমি এক কালার কাপড় নিয়েছি এক গজ পরিমাণ এবং প্রিন্ট কাপড় নিয়েছি এক গজ পরিমাণ। তো প্রথম হচ্ছে বডি পার্টটি কাটিং করে নিতে হবে। তো বডির পার্টে সামনের পার্টের জন্য এখানে এক পার্ট কাপড় নিয়ে নিলাম। তো কাপড়টি লম্বা নিয়েছি দশ ইঞ্চি আর চওড়ায় নিয়েছি আঠারো ইঞ্চি। তো কাপড়টিকে ডাবল ভাঁজ করে নিতে হবে। তারপরে পিছনে পার্টের জন্য আরেক পার্ট কাপড় নিয়ে নিতে হবে। তো পিছনে পার্টের জন্য এখানে আমি এক পার্ট কাপড় নিয়ে নিলাম। এই কাপড়টিরও লম্বা নিয়েছি দশ ইঞ্চি আর চওড়ায় নিয়েছি চোদ্দো ইঞ্চি। তারপর কাপড়টিকে ডাবল ভাঁজ দিয়ে নিতে হবে। তারপর এক পার্টের উপর আরেকটি পার্ট এভাবে রাখতে হবে। তো সামনের পার্টে হচ্ছে দুই ইঞ্চি বাড়তি নিয়েছি। তো সামনের পার্টে হচ্ছে বুতাম হবে। তো দুই ইঞ্চি কাপড় এভাবে ভেঙে তারপরে হচ্ছে আমি শোল্ডার মাপটি নিয়ে নিব। তো শোল্ডার হবে আমাদের সাড়ে চার ইঞ্চি আর শোল্ডার থেকে আরমোল নিতে হবে পাঁচ ইঞ্চি। তো শোল্ডার থেকে আরমোল হচ্ছে হাফ ইঞ্চি বাড়িয়ে নেবেন। তারপর আরমোলে শেপ দিয়ে নিতে হবে। তো বডি চার ভাগের এক ভাগ নিয়ে নিতে হবে। তো এখানে আমি বডি নিয়েছি সাত ইঞ্চি আর বডি থেকে হাফ ইঞ্চি কম নিব কোমরে। তারপর হচ্ছে নিচেও হাফ ইঞ্চি নিয়ে রাউন্ড করে দিতে হবে। তো এখন গলার চওড়া মাপটি নিয়ে নিব। তো গলাটি চওড়া নিব এখানে দুই ইঞ্চি আর পিছনের পাটে গলাটি লম্বা নিতে হবে এক ইঞ্চি আর সামনের পাটে লম্বা নিব তিন ইঞ্চি। তো সামনের পাটে হচ্ছে তিন ইঞ্চি বরাবর এভাবে একটা চিহ্ন দিয়ে নিতে হবে। এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিব। তো আপনারা যারা বাচ্চাদের নতুন নতুন জামার ডিজাইন শিখতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর কত বছর বেবির জন্য কতটুকু কাপড় নেবেন তা জানতে আমাকে কমেন্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। তো এখন হচ্ছে পিছনের পাটটি সরিয়ে রাখতে হবে। তারপরে সামনের পাটে গলার সাইডটা কাটিং করে নিব। তো গলার শেপটা এভাবে দিয়ে তারপরে কাটিং করে নিতে হবে। তো বডি সামনের পাটি হচ্ছে বুতাম হবে। তো মাঝখান দিয়ে হচ্ছে এভাবে কাটিং করে নেবেন।
এখন আমি হাতার কাপড়টি নিয়ে নিব। তো হাতার জন্য এখানে দুই পাট কাপড় নিয়েছি। এই কাপড়টি চওড়ায় নিয়েছি সাড়ে এগারো ইঞ্চি আর লম্বায় নিয়েছি দশ ইঞ্চি। তো কাপড়টিকে এভাবে ডাবল ভাঁজ করে নিতে হবে। তারপরে নিচের সাইড থেকে এখানে চার ইঞ্চিতে একটি চিহ্ন দিয়ে নিতে হবে। তারপরে এইভাবে হাতার রাউন্ড শেপটি দিয়ে নেবেন। এখন মুহুরির মাপটি নিয়ে নিব। তো মুহুরির মাপ নেব এখানে সাড়ে চার ইঞ্চি। তারপর মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিতে হবে। তো এখন নিচের পার্টের জন্য এখানে দুই পাট কাপড় নিয়ে নিলাম। এই কাপড়টি লম্বায় নিয়েছি পনেরো ইঞ্চি আর চওড়ায় নিয়েছি তিরিশ ইঞ্চি। তো এখন হচ্ছে কুচি দিয়ে নিব। তো প্রথমে আমাদের নিচের পাটটি কুচি দিয়ে নিতে হবে। তো এই পাটটা যেভাবে কুচি দিয়ে নিয়েছি একইভাবে অপর পাটটিও কুচি দিয়ে নিয়েছি। তারপরে দুইটা পার্ট সোজা সাইডে রেখে সাইডটা সেলাই করে নিতে হবে। তো একইভাবে অপর সাইডটা সেলাই করে নিতে হবে। তারপর নিচের সাইড সেলাই করে নিব। তো নিচে চিকন করে একটা ভাঁজ দিয়ে তারপর হচ্ছে সাইডটা সেলাই করে নিতে হবে। তো জামাটির নিচের পার্ট তৈরি করা কমপ্লিট হয়েছে। তো এখন আমি বডি পার্টের কাপড়টি নিয়ে নিব। তো প্রথমে আমি সামনের পার্টের কাপড়টি নিয়ে নিলাম। তো এই কাপড়টি হচ্ছে বুতাম ঘরের জন্য এইভাবে দুইটা ভাঁজ দিয়ে তারপরে সাইডে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো একইভাবে অপর পার্টের কাপড়টিও সেলাই করে নিয়েছি। তারপর একটা পার্টের উপর আরেকটি পার্ট এভাবে রেখে নিচে হচ্ছে একটা সেলাই দিয়ে আটকে নিতে হবে। তো নিচ থেকে চার ইঞ্চিতে একটি চিহ্ন দিয়ে নিচ্ছি। তারপর এর উপরে এইভাবে একটি সেলাই দিয়ে নেবেন। তো বডির সামনের পার্টে ডিজাইন করার জন্য একটি কাপড় নিয়ে নিলাম। এই কাপড়টি লম্বায় নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি। তো কাপড়টিকে ডাবল ভাঁজ দিয়ে নিতে হবে। তারপর বন্ধ সাইড থেকে এক ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি। তো এভাবে হচ্ছে একটু রাউন্ড করে দিতে হবে। এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিব। তো এই পার্টটি হচ্ছে বডির মাঝ বরাবর এইভাবে সমান করে রেখে তারপর হচ্ছে আমি চিহ্ন দিয়ে নিব। তো সেলাইয়ের সুবিধার জন্য এইভাবে চিহ্ন দিয়ে নেবেন। তো এই কাপড়টি হচ্ছে একটু ভেঙে তারপরে মার্ক বরাবর সেলাই করে নিতে হবে।
তারপর কাপড়টি উল্টে নিতে হবে। তো অতিরিক্ত কাপড়গুলো সাইড থেকে হচ্ছে কাটিং করে নিতে হবে। তো এখন হচ্ছে বডি পিছনে পাটি আর উপরে রেখে শোল্ডারটি অ্যাটাচ করে নিব। তারপর হাতার কাপড়টি নিয়ে নিতে হবে। তো প্রথমে মুহুরির সাইডটা সেলাই করে নিব। তো চিকন করে একটা ভাঁজ দিয়ে তারপর হচ্ছে সাইডটা সেলাই করে নিতে হবে। তারপর আরমোলের সাইডে দুই ইঞ্চির মতো কাপড় বাদ রেখে তারপর হচ্ছে কুচিগুলো এভাবে দিয়ে নেবেন। তো হাতার কাপড়টি এভাবে ডাবল ভাঁজ দিয়ে মাঝখানে একটি চিহ্ন দিয়ে নিতে হবে। তারপরে আমি বডি পার্টের সাথে অ্যাটাচ করে নিব। তো চিহ্নটি হচ্ছে শোল্ডারের বরাবর রেখে তারপরে হচ্ছে এভাবে সাইডে সেলাই দিয়ে নিতে হবে। তো এই হাতাটি আমি যেভাবে অ্যাটাচ করে নিচ্ছি একইভাবে আমাদের অপর হাতাটি অ্যাটাচ করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন একইভাবে আমি অপর হাতাটি অ্যাটাচ করে নিয়েছি। তারপর আমাদের বডিটা ফিটিং করে নিতে হবে। তো সাইডে হচ্ছে এক ইঞ্চির মতো কাপড় রেখে তারপর আমি সাইডটা সেলাই করে নিচ্ছি। এখন বডি পার্টের সাথে নিচের পার্টটি সেলাই করে নিব। তো বডির পার্টি এবং নিচের পার্টের কাপড়টি সোজা সাইডে রেখে তারপর হচ্ছে কোমরের সাইডটা সেলাই করে নেবেন। তো এখন হচ্ছে কলারের জন্য গলার মাপটি নিয়ে নিতে হবে। তো এইখানে বুতাম ঘরের জন্য যে এক ইঞ্চি কাপড় রেখেছি এটা বাদ রেখে তারপরে এইভাবে গলার মাপটি নিয়ে নেবেন। তো গলাটির লম্বা হয়েছে এখানে সাড়ে ছয় ইঞ্চি। তো কলারের জন্য আমি একটি কাপড় নিয়ে নিব। তো এই কাপড়টি চড়াই নিয়েছি ছয় ইঞ্চি আর লম্বায় নিয়েছি আঠারো ইঞ্চি। তো কাপড়টিকে প্রথমে একটি ভাঁজ দিয়ে নিতে হবে, তারপরে কাপড়টিকে আরেকটি ভাঁজ দিয়ে চার পাট করে নিতে হবে। তো গলাটি আমরা মাপার পরে পেয়েছি সাড়ে ছয় ইঞ্চি। তো খোলা সাইড থেকে আপনারা সাড়ে ছয় ইঞ্চিতে একটি মার্ক করে নেবেন। তারপরে বন্ধ সাইড থেকে সাত ইঞ্চিতে একটি চিহ্ন দিয়ে নিতে হবে। তারপরে দুইটা মার্ক এভাবে মিলিয়ে দিব। তো এখন হচ্ছে খোলা সাইড থেকে হাফ ইঞ্চিতে আরেকটি মার্ক করে নিতে হবে। তারপর হালকা একটু রাউন্ড করে দিতে হবে। এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিব। তো আপনারা যারা কলার কাটিং করতে পারেন না তারা আজকের এই ভিডিওটি একবার দেখলে ইনশাল্লাহ পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার কলারটি কাটিং করা কমপ্লিট হয়েছে। তো এখন হচ্ছে আমাদের সেলাই করতে হবে। তো প্রথমে দুইটা সাইড সেলাই করে নিব।
তারপরে কাপড়টি উল্টিয়ে সোজা করে নিতে হবে। তো একটি স্ক্রুড্রাইভারের সাহায্যে এভাবে কোনাটি বের করে নেবেন। তো এখন হচ্ছে বডি পার্টের সাথে কলারটি অ্যাটাচ করে নিতে হবে। তো একটি পট্টির কাপড় নিয়ে নিব। তো এই পট্টি কাপড়টি কলারের উপরে রেখে তারপর হচ্ছে বডির পার্টের সোজা সাইডে এইভাবে কলারটি রাখতে হবে। তো সাইডে যে বোতামের জন্য এক ইঞ্চি কাপড় রেখেছি এটা বাদ রেখে তারপরে এর উপরে কলারের কাপড়টি রেখে সাইডটা সেলাই করে নেবেন। তো আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে কলার কাপড়টি অ্যাটাচ করে নিচ্ছি। তো সোজা সাইডে কলারের কাপড়টি সেলাই করে নেওয়ার পর এখন হচ্ছে উল্টো সাইডে এইভাবে পট্টির কাপড়টি একটা ভাঁজ দিয়ে সেলাই দিয়ে দিতে হবে। তো কলারটি হচ্ছে সাইড করে এভাবে রেখে তারপর হচ্ছে পট্টির কাপড়টি সেলাই করে নেবেন। তো আপনারা একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন আমি সেলাইটি কিভাবে দিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমার জামাটি তৈরি করা কমপ্লিট হয়েছে। তো এখানে আমি দুইটা বোতাম অ্যাটাচ করে নিয়েছি। তা আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।